প্রিয় ভাইরা, আল্লাহ যদি দেয় তাহলে মন খুলে দিতে পারে, তারই বাস্তব একটা উদাহরণ আমি আপনাদের দেখাই, আপনারা একটু দেখেন। আসেন বরবটিগুলো দেখেন, এই যে বরবটিগুলো দেখতে পাচ্ছেন না, একটাও কিন্তু এক হাতের ছোট না, সব এক হাতের বেশি কিন্তু। আর ওয়েটটার কথা তো বাদই দিলাম, খুব ভালো পরিমাণে ওয়েট, বাজারে কিন্তু খুব সুন্দর পরিমাণে চাহিদা আছে। আর এক একটা বরবটির দাম পড়ছে আপনার 1.5 টাকা সর্বনিম্ন আর 2 টাকা হাই, মানে 1.5 টাকাতে শুরু করে 2 টাকার ভিতরে এক একটা বরবটি আমি বিক্রি করতে পারছি। তো কি পরিমাণে বরবটি ধরেছে আপনারা দেখেন, আমি দেখাই এই বানটা আপনাদের পুরোপুরি দেখেন। আপনারা উপরে একটু লক্ষ্য করে দেখেন, দেখেন সব কিন্তু তারার মতন ঝুলে আছে, বুঝছেন? এই যে দেখেন মাটিতেও আছে দেখেন। আজকে এখান থেকে উঠানো হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন না যে এখান থেকে আসলে উঠানো। দেখেন সাইজ দেখেন, একেবারেই জালি কিন্তু, এর ভিতরে এখনো বীজ হয়নি, বুঝছেন? এই যে গার্ডার দেখতে পাচ্ছেন, এই গার্ডার দিয়ে আমি বান্ধি, এই দেখেন। তো পরিকল্পিত চাষাবাদ একটি লাভজনক চাষ, যদি আপনি বুঝে শুনে করতে পারেন, বুঝছেন? আপনারা একটু ভেবে দেখেন, একটা বরবটি এখানে 1.5 টাকা থেকে শুরু করে 2 টাকা পর্যন্ত হয়, তাহলে কত টাকার বরবটি আমার এই ক্ষেত্রে আছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, ক্ষেতের গাছ, একটা গাছও কিন্তু নষ্ট হয়নি, প্রত্যেকটা গাছ কিন্তু আমার সুস্থ আছে। আমি আরো আপনাদের দু একটা বান ঘুরে দেখাই। তো আমার এখানে 5টা মাচা আছে, বুঝছেন? 5টা মাচাই কিন্তু কেমন পরিমাণে ধরন দেখেন। আজকে বলো এখান থেকে হারভেস্ট করা হয়েছে, বুঝছেন? দেখেন।